আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডাক্তার হাবিবুর রহমান বিশ্বাস বলেছেন, দক্ষিণবঙ্গের সব জেলায় আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আগামীকালও আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে একটা বাতাসের উপরিভাগে ঘূর্ণাবর্ত রয়েছে, তার সঙ্গে সঙ্গে মৌসুমী অক্ষরেখা তো রয়েছেই। তাছাড়া বাতাসের উপরি স্তরে নিম্ন উপর বাতাসের উপরি স্তরে একটা নিম্নচাপ রেখাও রয়েছে। এরই প্রভাবে আগামী দুদিনে যেটা আমি বললাম, দক্ষিণবঙ্গের আবহাওয়া ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তার হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে যেটা রয়েছে এখন, উত্তরবঙ্গে আমাদের আগামী চার দিনে প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে কেবল এক দু জায়গায় করে এক দু জায়গায় করে বৃষ্টি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।